আমি সবসময় বলি যে যে সমস্ত মহিলারা বোরকা করতে চান না বা পর্দা করতে চান না বোরকা বলে কোনো কথা না পর্দা করতে চান না হিজাব করতে চান না তারা বাহিরে যখন খোলামেলা পোশাকে যান সেজে গুজে যান কে অন্য পুরুষরা দেখে কি চিন্তা করে পর পুরুষ গায়ের মাহারামরা একজন সুন্দরী নারী বা একজন যুবত নারী সাজগোজ করে যদি বাহিরে আসে খোলামেলা মেলা পোশাক আশাকে চলাফেরা করে যত পুরুষ তাকে দেখে কি চিন্তা করে আপনারা জানেন না কি চিন্তা করেন আপনি নিজে কি চিন্তা করেন সবাই সে চিন্তা করে কথা ঠিক বলছি না আল্লাহ তালা এটা সৃষ্টিগত ভাবে এভাবে করেছেন আপনি যদি বলেন না না হুজুর আস্তা করল্লা তবা তবা আমার মনে কোনো বাধা চিন্তা আসে না তাহলে হয় আপনি অসুস্থ আর নাহলে মৃত্যু হয় আপনার ডাক্তার দেখানো দরকার আপনার শরীরে সমস্যা আছে আর না হয় আপনি মৃত্যু তিন নম্বরটা হওয়ার কোনো সম্ভাবনা নাই এবার আপনি চিন্তা করেন যেই বোন পর্দা ছাড়া বাহিরে যাওয়াটাকে তার জন্য তিনি এটা প্রাউড ফিল করার মতো বিষয় মনে করছেন ন্যূনতম যদি তার ভিতরে আত্মসম্মান বোধ থাকে সে চিন্তা করবে বাজারে যতগুলো মানুষ আমাকে দেখছে আমাকে নিয়ে মনে মনে সে এমন এমন কল্পনা করছে ওই কল্পনার কথা যদি মুখ বলে তাহলে ঘৃণ ঘৃণায় ক্ষোভে দুঃখে কষ্টে তার আত্মহত্যা করতে মনে চাইবে আত্মহত্যা করা হারাপ বুঝাইতে চাইলাম যে সে নিজেকে শেষ করে দিতে মনে চাইবে এত জঘন্য খারাপ লাগবে তার কাছে অথচ সেই মানুষটাই যখন দেখে বলে আপা অনেক সুন্দর লাগছে বাবি অনেক সুন্দর লাগছে ওই মহিলা মিটমিট করে হেসে ওটাকে অ্যাপ্রিসিয়েট নিচ্ছে সেটাকে গ্রহণ করছে সে জানে না যে ওই সুন্দর লাগা কথা যে বলছে তার মনে বাজে কল্পনা আসবে যদি কখনো না আসে হতে পারে প্রাইমারি লেভেলে কারণ মনে বাজে চিন্তা আসলো না কিন্তু আসবে যেখানে বাজে চিন্তা আসার সম্ভাবনা আছে ওখানে নিজেকে সেভ করাটাই হলো বুদ্ধিমান মানুষের কাজ একটা জায়গায় ধরুন এখানে বিদ্যুতের লাইন আছে এবং এখানে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন আছে হাত লাগলে সাদের সাথে শক্তে মারা যাওয়ার ভয় আছে এই মুহূর্তে বিদ্যুৎ নাই কারেন্ট নাই চলে গেছে তারপরে আমি সেখানে হাত দেব না কেন কারণ এখন বিদ্যুৎ নাই যে কোন মুহূর্তে এসে যাবে কোন পুরুষ কোন নারীকে দেখার পর এই মুহূর্তে হয়তো তার মনে বাজে চিন্তা আসছে না হয়তো অন্য কোন টেনশনে আছে বেচারা তার মনে বাজে চিন্তা এই মুহূর্তে আসলো না কিন্তু আসতে বাধ্য যদি তার গায়রে মাহরাম মহিলা হয় তার মনে সব সময় পবিত্র চিন্তা চিন্তা আসবে আসবে না এই ভয়াবহ দিকটার কারণে একজন নারী পর্দা করবেন তিনি পর্দা করবেন তার প্রোটেকশনের জন্য আমি সবসময় বলি ভাই মাননীয় মহামান্য রাষ্ট্রপতি তিনি চাইলেই কি যে কোনো জায়গায় যাইতে পারেন যদি আমাদের মহামান্য রাষ্ট্র।